আসসালামু আলাইকুম। মায়ের হাতের রান্না সবসময় সুন্দর, সেটা যদি হয় ইলিশ মাছ তাহলে তো কোনো কথাই নেই। অনেকদিন পর মায়ের হাতের ইলিশ মাছ রান্না খাবো ভাবতেই কেমন জানি ভালো লাগতেছে। প্রথমে মাছটা আমি ভিজিয়ে রাখলাম পানির ভিতরে, কিছুক্ষণের মধ্যেই ছাড়িয়ে যাবে সব মাছ। তারপরে আমরা রান্নার প্রসেসিংয়ে চলে যাব। এখানে গোটা গোটা 3-4টা পেঁয়াজ কেটে নিয়েছে। তারপরে এর মধ্যে হলুদের গুঁড়া 1 চামচ, লবণ পরিমাণ মতো, আর হচ্ছে ঝালের গুঁড়া 1 চামচ, মানে পরিমাণ মতো দিয়ে তারপর ভালোভাবে পানি দিয়ে মিশিয়ে নিচ্ছে। একটু মানে হবে, আঠালো আঠালো হবে। তারপরে ওর মধ্যে সুন্দর করে ইলিশ মাছগুলো দিয়ে দিবে, দিয়ে সুন্দর করে মাখিয়ে তারপরে প্রসেসিং করবে, ম্যারিনেট করে রাখবে সুন্দর করে। তারপরে এগুলা সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিবে। তার ভিতরে আরেকটু পানি দিবে, পানি দিয়ে আরেকটু ভালো করে মাখিয়ে রেখে দিবে কিছুক্ষণের জন্য। তারপরে আমাদের আবার গ্যাস শেষ হয়ে গিয়েছে, যার কারণে চুলাতে রান্না করার জন্য চলে যেতে হবে চুলার কাছে। ভালো কাজেই আর গ্যাস থাকে না, ভালো কাজের সময় গ্যাসটা ফুরিয়ে যায়। যাই হোক, চুলার জালটা জ্বালিয়ে কড়াইটা দিয়ে দিল, দিয়ে তেলটা গরম করার জন্য দিল। এখন দেখেন কিভাবে মাছটা স্যাঁত করে ওঠে। মাছগুলা দিয়ে হচ্ছে এপিট ওপিট একটু কোনো রকম এপিট ওপিট ভেজে নিবে। ভেজে তারপরে হচ্ছে আর কি দেখতে থাকুন কি করে। মায়ের হাতের রান্না আমি অনেক দিন ধরে মিস করতেছিলাম, তো অনেক দিন পরে মায়ের হাতের ইলিশ রান্না খাবো। এভাবে ট্রাই করে দেখবেন এত মজা বলার মতো না। আমার মায়ের হাতের সব থেকে মজাদার খাবার হচ্ছে এই ইলিশ ভুনা, আমার কাছে খুব ভালো লাগে। এপিট ওপিট করে একটু ভেজে দিবে। এখন ভেজে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে সেই অল্প অল্প করে পানি দিয়ে ঠিক মতো রেখে দিবে, একটু ঢেকে দিয়ে রেখে দেবে কিছুক্ষণ উল্টে পাল্টে। তারপরে আস্তে আস্তে পানি দিবে আর কি, যতটুকু প্রয়োজন পরিমাণ মতো। আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে এখানে কতটুকু পানি দেওয়া হয়েছে। এরকম পরিমাণের পানি দিয়ে তারপরে এই যতক্ষণ এই পানিটা না শুকায় আপনাদের পছন্দ মতো আপনারা একটু বুঝে শুনে দিবেন পানিটা কতটুকু দিলে আপনাদের জন্য। বেশি ঝোল যদি রাখেন তো বেশি করে পানি দিতে পারেন, আর অল্প ঝোল যেহেতু আমরা একটু মাখা মাখা গ্রেভি খাই তার কারণে আর কি আমাদের একটু পানিটা অল্পই দেওয়া হয়েছে। আর যারা একটু ঝোল বেশি করে রাখতে চান তারা বেশি করে পানি দিতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন চুলার আগুনটা কত সুন্দর করে জ্বলছে।
এবার একটু নাড়াচাড়া দিয়ে নিবে। আবার দেখেন কি সুন্দর একটা ঘন ঘন একটা ইয়ে আসছে গ্রেভিটা। আমাদের প্রায় রান্না শেষ, রান্না শেষ হয়ে গেছে। বাসায় নিয়ে এই যে ফাইনাল লুক, এখন খাওয়ার পালা। গরম গরম ভাতের সাথে ইয়াম্মি, কি মজা, মায়ের হাতের ইলিশ খুব মজা। এখন খাবো, আপনারা দেখেন। একটু ঝোল নেব। আর আমি সবসময় মাথা খুব পছন্দ করি, মাথাটা আমার কাছে খুব ভালো লাগে, ইলিশের মাথা আমার সব থেকে ফেভারেট। তো এই যে খেয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটুকু মজা হয়েছে, আপনারা না করে খেলে বুঝতেই পারবেন না। তো কেমন হয়েছে আমার ভিডিওটা, আশা করি ভালো লাগছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।